একটু আগেই রাজ্য সরকারের তরফে আপনাদের প্রত্যেকেরই জন্য দারুণ সুখবর ঘোষণা দিলেন। bangla shasya bima প্রকল্পের আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকা প্রত্যেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর কাজ আজকে থেকেই শুরু করে দেওয়া হলো। একটু আগেই রাজ্যের সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালিভাবে কিন্তু ঘোষণা করে দিলেন, 9 লক্ষ কৃষককে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে bangla shasya bima প্রকল্পের আওতায়। এখন একটাই প্রশ্ন, কারা কারা এই ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন? অনেক সময় আপনারা প্রশ্ন করে থাকেন, bangla shasya bima প্রকল্পের টাকা কবে নাগাদ পাবো, আমি টাকা পাবো কিনা। বিস্তারিত কিন্তু আজকে এই ভিডিওতেই জানতে পারবেন আপনি bangla shasya bima প্রকল্পের ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা, পেলে কত টাকা পাবেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। পাশাপাশি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন 3 ঘন্টা আগে। যখন আপনি ভিডিওটি দেখছেন তার 3 ঘন্টা আগে এই পোস্টটি করেছেন তিনি। স্পষ্ট উল্লেখ করেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, bangla shasya bima প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলিত খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। স্পষ্ট উল্লেখ করা রয়েছে, যে সকল বন্ধুদের ফসলের ক্ষতি হয়েছিল প্রাকৃতিক দুর্যোগের কারণে বা আবহাওয়ার কারণে, তাদেরই কিন্তু একমাত্র ফসলের ক্ষতিপূরণের টাকাটা দেওয়া হচ্ছে। স্পষ্ট আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন উল্লেখ করা রয়েছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। আগে ফসলের বীমা করাতে গেলে বা ইন্স্যুরেন্স করাতে গেলে আপনাদের কিন্তু একটা টাকা দিতে হতো, কিন্তু বর্তমানে সেটা আর করতে হয় না, কেননা বীমা বা ইন্স্যুরেন্স করতে যে খরচা হয় সেটা কিন্তু রাজ্য সরকারের তরফে দেওয়া হয়। কাজেই যারা যারা বিনা খরচাতে ইতিমধ্যে bangla shasya bima প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করিয়েছিলেন, ফসলের যাদের যাদের ক্ষতি হয়েছে তারা প্রত্যেককেই টাকা পাবেন, এটা নিশ্চিন্ত থাকতে পারেন। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র bangla shasya bima প্রকল্পে আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বারবার বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। স্পষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করেন, যেখানে তিনি স্পষ্ট বার্তা ঘোষণা করে দেন যে আজকে থেকেই টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে।
আজকে থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, এই না যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আজকেই টাকা ঢুকবে। এই টাকা দেওয়া হবে ধাপে ধাপে। আজ কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, আগামীকাল কিছু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে তারাই টাকা পাবে যারা ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করেছেন এবং ফসলের ক্ষতি হয়েছে, তারাই কিন্তু টাকা পাবেন। কিভাবে বুঝবেন যে আপনার ফসলের ক্ষতি হয়েছে এবং আপনি টাকা পাবেন কি পাবেন না, এর জন্য কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও ডেডিকেটেড দিয়েছি। বাজাজ অ্যালিয়ান্সের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা স্ট্যাটাস ট্র্যাক করে দেখতে পারেন। যদি আবেদন করে থাকেন, ভোটার আইডি দিয়ে কিন্তু আপনারা চেক করে দেখতে পারেন আপনি যে ইন্স্যুরেন্সটি করেছেন সেটা কি ক্লেম করা হয়েছে কি না, আপনার কত টাকা ক্লেম করা হয়েছে, সে বিষয়ে আমরা কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও দিয়েছি। তাছাড়াও কিন্তু বাজাজ অ্যালিয়ান্সের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা ট্র্যাক করে সেই স্ট্যাটাস দেখলেই বুঝতে পারবেন যে আপনি টাকা পাবেন কি না। সেই ভিডিওটি দেখে না থাকলে উপরে I button থেকে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর শেষে যে ভিডিওটি চলে আসবে সেটা কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যেই আজকে থেকে টাকা দেওয়ার কাজ সম্পূর্ণরূপে রাজ্য সরকারের তরফে শুরু করে দেওয়া হলো, অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করে দেওয়া হলো। এখন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা ঢোকার পালা। কাজেই যারা যারা ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করিয়েছিলেন, যাদের ফসলের ক্ষতি হয়েছে, তারা চিন্তিত হবেন না, প্রত্যেককেই টাকা পাবেন। অবশ্যই আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি একবার চেক করে দেখে নেবেন। এটি আপডেট জানানো ছিল। আপডেটটি যদি আপনার উপকারে এসে থাকে, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ভিডিওটিতে লাইক করে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাদের সঙ্গে সর্বদাই